আমাদের একটু জানিয়ে রাখি যে আমাদের প্ল্যানটা একটু ডিফারেন্ট ছিল। আমরা প্রথমত ইফতার পার্টি করতে চেয়েছিলাম, তো সেখানে আমরা একটু আমাদের কয়েকজন সদস্য বা আমরা বসে একটু অন্য ধরনের একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা আসলে সবাই তো ইফতার পার্টি করে, তো সেই জায়গা থেকে আমাদের যারা ছিন্নমূলের, যারা আমাদের ছোট বাচ্চারা রয়েছে বা যে মানুষগুলো রয়েছে, তারা কিন্তু সেই সব প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে না বা কিংবা প্রবেশ করতে পারে না। সেই জায়গা থেকে আমরা একটু ব্যতিক্রমভাবে আমরা তো মাল্টিমিডিয়া কাজ করি, আপনারা জানেন আমাদের স্যালারি অতটা বেশি না, তো সেই জায়গা থেকে আমাদের সদস্যরা মিলে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করেছি আমাদের ক্যাপাবিলিটি অনুযায়ী আমরা যতটুকু পারি ছিন্নমূল মানুষের সাথে একদিন ইফতার খাবো এবং এই আয়োজন সেখান থেকে আয়োজন করা। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানারে লেখা আছে প্যালেস্টাইনের যে হামলা, প্যালেস্টাইনে যে হামলা হয়েছে, ফিলিস্তিনের গণহত্যায় যে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে। আমাদের যেহেতু আজকে স্বাধীনতা দিবস, এই দিবসে আমরা বলতে চাই আমরা যেমন স্বাধীনতা উপভোগ করছি, আমাদের প্যালেস্টাইনের যে ভাই বোনেরা আছে তারা যাতে স্বাধীনতা উপভোগ করে বা স্বাধীনতা পায়, সেই জায়গা থেকে আমরা দোয়া করছি। পাশাপাশি আজকে যেহেতু আমাদের স্বাধীনতা দিবস, 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা বীর যোদ্ধা যারা রয়েছেন তাদের যুদ্ধের মাধ্যমেই কিন্তু আমরা, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। সেই জায়গা থেকে তাদেরকেও আমরা স্মরণ করছি এবং বিশেষ করে খুব শীঘ্রই যে 24 জুলাই, 24শে যে জুলাই আন্দোলন হয়েছে, জুলাই অভ্যুত্থান হয়েছে, সেখানে আমাদের অনেক ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদেরকে আহত নিহত সবার স্মরণেই কিন্তু আমাদের আজকের এই আয়োজন।
আমরা হরহামেশা যেটা দেখতে পাই যে আমাদের এই মিডিয়াতে যারা কাজ করছে তারা আসলে নর্মালি যেটা করে যে খুব ফাইভ স্টার হোটেল এবং বড় পরিসরে তারা আসলে এই আয়োজনগুলো করে থাকে, যেখানে আসলে এই ছিন্নমূল যারা মানুষ রয়েছে তারা আসলে কোনোভাবেই ঢুকবারও সুযোগ পায় না। তো তার প্রেক্ষিতে এবং সেই দৃশ্যগুলো আমরা যখন দেখছি যে এই ছিন্নমূল মানুষ যাদেরকে নিয়ে আসলে কেউ ভাবছে না, তখনই আসলে এই কাজটি করার যে প্রয়াস সেটা আমাদের মনে এসেছে।
যে ইফতার বিতরণ করা হয়েছে সেটি হচ্ছে আমাদের যে বাংলাদেশ মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটির যে সদস্যরা রয়েছেন তাদের সমন্বয়ে কিন্তু আজকে, তাদের সহযোগিতায় কিন্তু আজকে সেই ইফতার বিতরণটা সম্পন্ন হয়েছে। এবং আরেকটি কথা যদি বলি যে আমাদের যে পিছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, যে এখানে লেখা রয়েছে, মহান মুক্তিযুদ্ধের বীর যোদ্ধা এবং জুলাই যোদ্ধা ফিলিস্তিনে গণহত্যায় নিহতদের স্মরণে যে আজকে যে ইফতার বিতরণী যে অনুষ্ঠানটা রয়েছিল সেটি হচ্ছে, যদি একটা জিনিস আপনারা একটু ভাবেন যে ফিলিস্তিনে এখন যে নির্বিচারে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যা যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন তাদের স্মরণেই এবং তাদের জন্য দোয়া কামনাই কিন্তু আজকে এই ইফতার বিতরণ। এবং সবার কাছে আমরা দোয়া চেয়েছি। এবং তৃণমূল মানুষের মাঝে একটা বিষয় আপনাদেরকে আগে বলতে চাই, আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে আরেকটু বড় সড়ে করার উদ্যোগ ছিল।
একটি ভালো একটি রেস্তোরাঁ কিংবা ভালো একটি হোটেল নেওয়ার একটা ছিল, উদ্যোগ ছিল, কিন্তু আমরা হঠাৎ করেই সবার সমন্বয়েই কিন্তু এই যে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল সেটিকে চেঞ্জ করে ফেলি। এটা চেঞ্জ করার একটি কারণ যে আমরা চিন্তা করলাম যারা বড় বড় রেস্টুরেন্টে যেতে পারে, কিন্তু তৃণমূল পর্যায়ে যারা রয়েছেন, যারা মাঠঘাটে থাকেন, তারা কিন্তু চাইলেও সেখানে যেতে পারেন না। তো এই বিষয়টাকে লক্ষ্য করেই কিন্তু সবার সমন্বয়ে আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।